সন্ধ্যা নেমে আসছে। ও, আজ মনটা অদ্ভুত লাগছে। এত ছোট, একেবারে অসহায়।
খাবার না পেলে তো মরে যাবে, কিন্তু যদি সত্যিই মানিক থাকে।
শুনেছি সাপের মাথায় মানিক থাকে।
বাড়িতে নিয়ে যাই, ও দেখি না কি হয়। ভয় পাস না, আমি আছি।
এত তাড়াতাড়ি বড় হচ্ছে।
দেখলে, একদম অনুগত।
একটা মুরগি গেছে, কিন্তু সমস্যা নেই।
ট্রান্সক্রিপশন। বড় হচ্ছে মানে মানিক আসছে। গরু গেছে তো কি, মানিক পেলে বিশটা কিনবো। ছেলেটা কোথায় গেল? মানিক পেলেই সব ঠিক হয়ে যাবে।
বাঁচাও! ও ও আমাকে কামড়েছে!
এটা কোনো জাদুর সাপ না, এটা কাল নাগিনী। নিজের হাতেই সর্বনাশ ডেকে এনেছি। সমাজেও এমন সাপ আছে। ট্রান্সক্রিপশন। যারা প্রথমে বন্ধু হয়,
হুম, পরে সব নেয়।
লোভ, অন্ধবিশ্বাস আর ভুল সিদ্ধান্ত মানুষকে ধ্বংস করে।